হ্যালো ফ্রেন্ডস, আবারও আমরা চলে এসেছি senco gold and ডায়মন্ডসের ওল্ড বউবাজার শোরুমে। আর ভিডিও শুরুতেই আপনাদের জানিয়ে রাখি, আমাদের চ্যানেলের কোডটি ইউজ করে আপনারা পেয়ে যাবেন অতিরিক্ত ৫০০ টাকা ছাড়। অফার চললে অফার ছাড়াও কিন্তু এই ৫০০ টাকা ছাড় আপনারা পেয়ে যাবেন। কি করে পাবেন আমি পুরো ডেসক্রিপশানে লিখে রেখেছি এবং স্ক্রিনেও কিন্তু আমি লিখে রেখেছি, অবশ্যই কিন্তু প্রসেসিংটা ফলো করবেন। আর আপনাদের কাছে রিকোয়েস্ট, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের একটা সাবস্ক্রিপশান কিন্তু আমাদেরকে খুবই মোটিভেট করে। আর ভিডিওটিকে কিন্তু অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। আপনাদের জানিয়ে দিয়ে রাখি, ফাদার্স ডে অফার কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। অফারের ডিটেলসটা কিন্তু আমি স্ক্রিনে লিখে রাখছি, অবশ্যই কিন্তু দেখে নেবেন। আর এই পর্বে দেখে নেব এই স্টোরে হাতের কি কি লাইট ওয়েটের আইটেম রয়েছে। শাঁখা, পলা, নোয়া, বালা, চূড়, মান্তাসা এইসব কালেকশানগুলো দেখে নেবো। তার সঙ্গে সঙ্গে ৫ পাতা ও ৩ পাতার পেন্ডেন্টগুলো দেখে নেবো। তো চলুন ভিডিওটা স্কিপ না করে কালেকশানগুলো দেখে নিই। আর কী ভাবছেন, সাবস্ক্রাইবটা করে দিন। তো ফার্স্টেই আমরা দেখতে পাচ্ছি মুখ নকশাবালার ডিজাইন, আর এগুলো কিন্তু গালা ভরা বালা, মানে অল টাইম ইউজ করা যাবে। যার এক এক পিসের ওয়েট চলে আসছে মাত্র ৯ গ্রাম ৮৭০ মিলি। ডিজাইনটা দেখতেই পাচ্ছেন যথেষ্ট সুন্দর এবং প্রাইস চলে আসছে ১,১১,১০০ টাকার মধ্যে। আর এখানে যা যা প্রাইস বলছি সবই অ্যাপ্রক্স, কারণ রেট সবসময় ফ্ল্যাকচুয়েট করে। আর এখানে অনলি মেকিং চার্জ আর জিএসটি অ্যাড করেই বলছি। নেক্সট আবারও কিন্তু সুন্দর একটা ডিজাইনের মুখ নকশাওয়ালার ডিজাইন দেখতে পাচ্ছি, মানে গালা ভরা বালা। দেখতেই পাচ্ছেন মুখের ডিজাইনে দুরকম ডিজাইন করা রয়েছে এবং বডিতেও কিন্তু দারুণ একটা নকশার ডিজাইন, যার ওয়েট চলে আসছে মাত্র ৮ গ্রাম ৯৩০ মিলিতে এবং প্রাইস চলে আসছে ১,০০,৫০০ টাকার মধ্যে। নেক্সট এবার একটা ইউনিক ডিজাইনের উপরে আমরা মুখ নকশাওয়ালার ডিজাইন দেখতে পাচ্ছি। এটাও কিন্তু সেই গালা ভরা বালা, মুখের ডিজাইনে দেখতেই পাচ্ছেন তিন রকম ডিজাইন করা রয়েছে। আর বডিতে কিন্তু সেই সারদা প্যাচের ডিজাইন করা, যার এক পিসের ওয়েট চলে আসবে ১১ গ্রাম ১৬০ মিলি আর প্রাইস চলে আসছে ১,২৫,৬০০ টাকার মধ্যে। আপনাদের কাছে রিকোয়েস্ট, ভিডিওটিকে কিন্তু একদমই স্কিপ করবেন না, কারণ আজকের প্রতিটা ডিজাইনও কিন্তু খুবই সুন্দরভাবে দেখানো হয়েছে। নেক্সট আবারও কিন্তু মুখ নকশাওয়ালার ডিজাইন দেখতে পাচ্ছি, তবে মুখের কাছে দেখতেই পাচ্ছি বালাটা ওভারল্যাপিং হয়ে গেছে আর মুখের ডিজাইনটা বেশ অন্যরকম টাইপের রয়েছে। বডিতে দু রকম টাইপের ডিজাইন করা রয়েছে দেখতেই পাচ্ছেন, যার এক পিসের ওয়েট চলে আসবে ১৩ গ্রাম ৬৩০ মিলি এবং প্রাইস চলে আসছে ১,৫৩,৩০০ টাকার মধ্যে। নেক্সট এবার মুখের ওপরে সলিড বালার কালেকশান দেখতে পাচ্ছি, মানে এটা কিন্তু গালা ভরা নয়, সলিড বালার কালেকশান। আর এটা মুখের কাছে দেখতেই পাচ্ছেন যে খিলেন সিস্টেম রয়েছে, যে কোনো হাতে অ্যাডজাস্ট হয়ে যাবে। যার এক পিসের ওয়েট চলে আসছে মাত্র ১৬ গ্রাম ২৫০ মিলি আর প্রাইস চলে আসছে ১,৮২,৭০০ টাকার মধ্যে।
নেক্সট এবার সুন্দর একটা ইউনিক ডিজাইনের উপরে মুখ কঙ্কনবালার ডিজাইন দেখতে পাচ্ছি। মুখের ডিজাইনে দেখতেই পাচ্ছেন তিন রকম ডিজাইন করা রয়েছে এবং বডিতে কঙ্কনের যে ডিজাইনটা করা রয়েছে এখানেও দেখতে পাচ্ছেন তিন রকম টাইপের ভ্যারাইটি করা রয়েছে। খানিকটা লক্ষ্যতারার ডিজাইনও করা রয়েছে। দেখতেই পাচ্ছেন কতটা ইউনিক ডিজাইন, যার এক পিসের ওয়েট চলে আসবে 21 গ্রাম 336 মিলি এবং প্রাইস চলে আসছে 2,40,000 টাকার মধ্যে। তো এবার কিছু লাইট ওয়েটের চূড়ের কালেকশান দেখে নেবো। তো প্রথমেই একদম স্লিকের ওপরে সুন্দর ডিজাইনের চূড়ের কালেকশান দেখতে পাচ্ছি। আর এটা খিলেন সিস্টেম করা রয়েছে, যে কোনো হাতে অ্যাডজাস্ট হয়ে যাবে। যার এক পিসের ওয়েট চলে আসছে মাত্র 12 গ্রাম 590 মিলিতে এবং প্রাইস চলে আসছে 1,40,400 টাকার মধ্যে। আর আপনাদের কাছে রিকোয়েস্ট, ভিডিওটিকে অনেকেই দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না, প্লিজ প্লিজ আমাদের চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নেক্সট আবারও কিন্তু সুন্দর একটা ডিজাইনের ওপরে স্লিক বেকি চুড়ের কালেকশান আমরা দেখতে পাচ্ছি, যার এক পিসের ওয়েট চলে আসছে মাত্র 12 গ্রাম 347 মিলিতে এবং প্রাইস চলে আসছে 1,37,700 টাকার মধ্যে। নেক্সট আবারও কিন্তু স্লিকের ওপরে বেকি চুড়ের কালেকশান দেখতে পাচ্ছি। এখানে ফিলিগ্রির একটা সুন্দর কাজ দেখতে পাচ্ছি, যার এক পিসের ওয়েট চলে আসবে 14 গ্রাম 610 মিলি এবং প্রাইস চলে আসছে 1,63,000 টাকার মধ্যে। নেক্সট এবার খুব সুন্দর একটা স্ট্রাকচারাল ডিজাইনের ওপরে স্লিক চুড়ের কালেকশান দেখতে পাচ্ছি, যার এক পিসের ওয়েট চলে আসছে 14 গ্রাম 706 মিলি এবং প্রাইস চলে আসছে 1,65,500 টাকার মধ্যে। নেক্সট আবারও কিন্তু সুন্দর একটা ডিজাইনের ওপরে বেকি চুড়ের কালেকশান দেখতে পাচ্ছি। এখানে দেখতে পাচ্ছি সুন্দর একটা ফ্লোরাল মোটিভ দেওয়া রয়েছে, দারুণ একটা ডিজাইন, যার এক পিসের ওয়েট চলে আসছে 17 গ্রাম 590 মিলি এবং প্রাইস চলে আসছে 1,92,600 টাকার মধ্যে। নেক্সট এবার একটু ট্র্যাডিশনাল লুকসের ওপরে সুন্দর একটা চওড়ার ওপরে চূড়ের কালেকশান দেখতে পাচ্ছি, যার এক পিসের ওয়েট চলে আসছে মাত্র 19 গ্রাম 370 মিলি এবং প্রাইস চলে আসছে 2,60,000 টাকার মধ্যে। এবার আমরা শাখা বাঁধানো কালেকশান দেখতে পাচ্ছি। তো প্রথমেই বেশ স্লিকের ওপরে সুন্দর চ্যানেল শাখা বাঁধানো দেখতে পাচ্ছি। অনেকেই স্লিকের ওপরে কিন্তু খুবই পছন্দ করেন, তাদের জন্য কিন্তু এটা একদম বেস্ট আইটেম। আর ওয়েটটাও কিন্তু একদম লাইট ওয়েট, দু পিসের ওয়েট মাত্র চলে আসছে 2 গ্রাম 200 মিলিতে, মানে এক পিসের ওয়েট চলে আসছে 1 গ্রাম 100 মিলির মধ্যে, একদম লাইট ওয়েটের। আর দু পিসের একসঙ্গে প্রাইস চলে আসছে 25,200 টাকার মধ্যে। নেক্সট এবার আর একটু চওড়ার ওপরে সুন্দর ডিজাইনের উপরে আমরা শাখা বাঁধানো কালেকশান দেখতে পাচ্ছি। আর এই কালেকশানটাই কিন্তু এবারের ব্যাঙ্গেল উৎসবের অ্যাডের ডিজাইন, যার দু পিসের ওয়েট চলে আসছে মাত্র 5 গ্রাম 480 মিলি এবং প্রাইস চলে আসছে 64,800 টাকার মধ্যে।
নেক্সট এবার একটা এক্সক্লুসিভ ব্রেসলেট শাখা বাঁধানোর কালেকশান দেখতে পাচ্ছি। আর বডিতে দেখতেই পাচ্ছেন চ্যানেল সেটিং করা রয়েছে, আর মুখের ডিজাইনে দেখতেই পাচ্ছেন একটা গিনির ডিজাইন করা রয়েছে, একটা ফুলের ডিজাইন করা রয়েছে। অনেকেই কিন্তু গিনির কালেকশন খুবই পছন্দ করেন, যার এক পিসের ওয়েট চলে আসছে 7 গ্রাম 140 মিলিতে এবং প্রাইস চলে আসছে 82,400 টাকার মধ্যে। নেক্সট এবার চ্যানেল পলা বাঁধানো কালেকশান দেখতে পাচ্ছি। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা সেলাইয়ের ডিজাইন করা রয়েছে, যার দু পিসের ওয়েট চলে আসছে মাত্র 4 গ্রাম 190 মিলিতে এবং প্রাইস চলে আসছে 44,700 টাকার মধ্যে।
তো এবার আমরা মুখ পলার কালেকশান দেখতে পাচ্ছি। অনেকেই মুখ পলা কিন্তু খুবই পছন্দ করেন। তো এখানে দেখতেই পাচ্ছেন দুটো চক্রের মতো ডিজাইন করা রয়েছে মুখে, যার এক পিসের ওয়েট চলে আসছে 5 গ্রাম 210 মিলি আর প্রাইস চলে আসছে 58,400 টাকার মধ্যে। নেক্সট আবারও কিন্তু আমরা মুখ পলার ডিজাইন দেখতে পাচ্ছি, তবে বডিতেও দেখতে পাচ্ছি সোনার কাজ করা রয়েছে। মুখের ডিজাইনটাও কিন্তু অসাধারণ, যার এক পিসের ওয়েট চলে আসবে 7 গ্রাম 190 মিলি আর প্রাইস চলে আসছে 80,600 টাকার মধ্যে। নেক্সট এবার দেখতে পাচ্ছেন চ্যানেল উইথ মুখ পলা। মুখের ডিজাইনটা দেখতেই পাচ্ছেন বালা প্যাটার্নের মতো, আর চ্যানেল সুন্দর একটা সেটিং করা রয়েছে, যার এক পিসের ওয়েট চলে আসবে 7 গ্রাম 800 মিলি, প্রাইস চলে আসবে 95,000 টাকার মধ্যে। নেক্সট এবার তিন ধাতুর উপরে মুখ নোয়া বাঁধানো কালেকশান দেখতে পাচ্ছি। মুখের ডিজাইনটা দেখতেই পাচ্ছেন বেশ সুন্দর, মাত্র 2 গ্রাম 150 মিলিতে চলে আসছে আর প্রাইস চলে আসছে 24,800 টাকার মধ্যে। আমি কিন্তু সমস্ত প্রাইসগুলো ডিসকাউন্ট ছাড়াই বলছি। নেক্সট এবার চ্যানেল নোয়া বাঁধানো দেখতে পাচ্ছি, এটা কিন্তু অল টাইম ইউজ করা যায়। বেশ সুন্দর সেলাইয়ের কাজগুলো দেখতে পাচ্ছি, যার ওয়েট চলে আসবে 2 গ্রাম 100 মিলি আর প্রাইস চলে আসবে 22,400 টাকার মধ্যে।
নেক্সট এবার চ্যানেল উইথ মুখ নোয়া বাঁধানো দেখতে পাচ্ছি। মুখের ডিজাইনে দেখতেই পাচ্ছি দুটো পিককের ডিজাইন করা রয়েছে, তার সঙ্গে চ্যানেল সেটিং করা রয়েছে, যার ওয়েট চলে আসবে 4 গ্রাম 920 মিলি আর প্রাইস চলে আসবে 55,200 টাকার মধ্যে। আবারও কিন্তু দেখতে পাচ্ছি চ্যানেল উইথ মুখ নোয়া বাঁধানো। মুখের ডিজাইনটা দেখতেই পাচ্ছেন বেশ সুন্দর একটা ফুলের ডিজাইন করা রয়েছে, যার ওয়েট চলে আসবে 5 গ্রাম 580 মিলি আর প্রাইস চলে আসছে 62,600 টাকার মধ্যে। নেক্সট এবার হাফ কভার মুখ নোয়া বাঁধানো দেখতে পাচ্ছি। মুখের ডিজাইনে দেখতেই পাচ্ছেন দুটো সুন্দর পাতার ডিজাইন করা রয়েছে, এটাও কিন্তু অল টাইম ইউজ করা যাবে, যার ওয়েট চলে আসছে 8 গ্রাম 270 মিলি আর প্রাইস চলে আসছে 96,800 টাকার মধ্যে। নেক্সট এবার কিছু মান্তাসার ডিজাইন দেখে নেব। তো প্রথমে কিন্তু সুন্দর পার্ল সেটিংয়ের ওপরে মান্তাসার কালেকশান দেখতে পাচ্ছি। বেশ পিককের একটা সুন্দর ডিজাইন দেখতে পাচ্ছি, যার ওয়েট চলে আসছে 8 গ্রাম 280 মিলি আর প্রাইস চলে আসছে 93,500 টাকার মধ্যে। নেক্সট আবারও কিন্তু সুন্দর ডিজাইনের পার্ল সেটিংয়ের ওপরে মান্তাসার কালেকশান দেখতে পাচ্ছি, সুন্দর মিনাকারির কাজ দেখতে পাচ্ছি আর এখানে ফুলের ডিজাইন দেখতে পাচ্ছি। আর এটাও কিন্তু এবারে ব্যাঙ্গেল উৎসবের একটা অ্যাডের কালেকশান, যার ওয়েট চলে আসছে 8 গ্রাম 680 মিলি আর প্রাইস চলে আসছে 98,000 টাকার মধ্যে।
নেক্সট এবার সিমেট্রিক স্টাইলের সুন্দর একটা মান্তাসার কালেকশন দেখতে পাচ্ছি। মিডিলে একটা ফ্লোরাল মোটিভ দেখতে পাচ্ছি, সাইডেও কিন্তু সুন্দর বেশ ঝালরের কাজ করা রয়েছে, যার ওয়েট চলে আসছে মাত্র 10 গ্রাম 670 মিলি আর প্রাইস চলে আসছে 1,20,500 টাকার মধ্যে। নেক্সট এবার একটা ইউনিক ডিজাইনের ওপরে আমরা মান্তাসার কালেকশন দেখতে পাচ্ছি। বেশ সুন্দর ডিজাইন করা রয়েছে আর ডিজাইনটা আম কলকার মতো, যার ওয়েট চলে আসছে 14 গ্রাম 470 মিলি আর প্রাইস চলে আসছে 1,63,400 টাকার মধ্যে। নেক্সট এবার সুন্দর ফোল্ডেড মান্তাসার ওপর দারুণ একটা কালেকশন দেখতে পাচ্ছি। মিডিলে দেখতেই পাচ্ছি ফুলের মোটিভ দেওয়া রয়েছে, যার ওয়েট চলে আসছে 15 গ্রাম 950 মিলি এবং প্রাইস চলে আসছে 1,80,100 টাকার মধ্যে। নেক্সট আবারও দেখতে পাচ্ছি সুন্দর একটা ফোল্ডেড মান্তাসার কালেকশন। এর কাভারেজ কিন্তু অনেকটাই বেশি রয়েছে, সাইডে কাভারেজটা অনেকটাই বেশি এবং যার ওয়েট চলে আসছে মাত্র 13 গ্রাম 770 মিলি আর প্রাইস চলে আসছে 1,53,000 টাকার মধ্যে। নেক্সট এবার তিন পাতার পেন্ডেন্টের কালেকশন দেখতে পাচ্ছি। মিডলে দেখতেই পাচ্ছি একটা সুন্দর গ্রিনের ডিজাইন করা রয়েছে এবং যার ওয়েট চলে আসছে 1 গ্রাম 730 মিলি এবং প্রাইস চলে আসছে 20,000 টাকা অ্যাপ্রক্স। আবারও কিন্তু তিন পাতার পেন্ডেন্টের কালেকশন দেখতে পাচ্ছি আর এই পেন্ডেন্টটির ওয়েট চলে আসছে মাত্র 2 গ্রাম 820 মিলি এবং প্রাইস চলে আসবে 32,200 টাকার মধ্যে। নেক্সট এবার পাঁচ পাতার পেন্ডেন্টের কালেকশন দেখতে পাচ্ছি গিনির ওপরে। এই গিনির ওপরে কিন্তু সবাই খুবই পছন্দ করে আর তার সঙ্গে ওয়েটটাও কিন্তু একদম লাইট ওয়েট, মাত্র 3 গ্রাম 30 মিলিতে চলে আসছে আর প্রাইস চলে আসছে 34,600 টাকার মধ্যে। নেক্সট আবারও কিন্তু পাঁচ পাতার পেন্ডেন্টের কালেকশন দেখতে পাচ্ছি, তবে এর কাভারেজ কিন্তু অনেকটাই বেশি। অনেকে স্লিক necklace এর জায়গায় এইরকম কালেকশন কিন্তু পরতেই পারেন, যার ওয়েট চলে আসছে 6 গ্রাম 605 মিলি এবং প্রাইস চলে আসছে 74,700 টাকার মধ্যে। তো আজকের কালেকশন এই পর্যন্তই। আর সবাইকে রিকোয়েস্ট করব, ভিডিওটা দেখছেন একটা তো সাবস্ক্রাইব করুন প্লিজ। তো ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের সঙ্গে সব সময় থাকবেন। নমস্কার।